সালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমার নাম আলম, আমার বউ আছে মালম। আমি আছি এখন বিখ্যাত সেই কাপালি বাগান গাড়ির হাট। এখন এখানে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়। এখন আপনার আমি এখন আপনাদের সেই বিভিন্ন ধরনের কোম্পানির গাড়ি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমাদের সামনে এখন সেই বিশাল দানবের গাড়ি দেখতে পাচ্ছি। এখন চলুন আমরা সেই গাড়ি সম্পর্কে একটু জেনে নিই।
अबे साले।
আমি এখন সেই আহ, আমার সেই উম, ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে ভাই গাড়িটা কোথা থেকে এসেছে, মানে কি কো- কি ধরনের গাড়ি, গাড়ির নামটা কি, কি কোম্পানি গাড়ি, এটা আমি আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো।
বাইগান।
চলুন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করা যাক। ভাই আপনার এই কালো কোম্পানির কোম্পানির যে নামটা, এর পিছনে রহস্যটা কি? সবাই একটু দর্শক সমাজ বলতেন একটু।
रुको जरा।
ভাই, এ হচ্ছে কালু নামে একজন ব্যক্তি, তার বাড়ির পিছনে কোম্পানিটা খোলা, তাই তার নামে নামকরণ করা হয়েছে কালু কোম্পানি।
अच्छा, ठीक है,
ও আচ্ছা ভাই, বুঝলাম।
समझ गया।
ভাই এই গাড়ির পিছনে আর কি কি গুণ আছে একটু বলেন যদি।
ভাই, এই গাড়ির আরো একটা গুণ আছে, ধরেন এ ঠেলে স্টার্ট, গাছে মেরে ব্রেক।
কোন কি ভাই। চলুন আমরা আর একটা সেই আহ, লাল লাল ধরনের একটা কেটিএম দেখতে পাচ্ছি, চলুন আমরা সেখানে চলে যাই। ভাই আপনার এই কেটিএম এত সৌন্দর্য রহস্য কারণটা কি?
ভাই, আমি তো এই ফ্যান লাই মাখাই, তাই এই কেটিএমটা এত সৌন্দর্য।
আচ্ছা ভাই বুঝলাম। ভাই আর একটা সৌন্দর্য গাড়ি টের পাচ্ছি, চলেন সেই গাড়ির মালিকের চলে যাই। ভাই আপনার এটা কি কোম্পানির গাড়ি?
ময়জদ্দির বউ বিপদে ভাই।
বা আপনার এই গাড়িটা মসজিদে দেবো বিপদে হওয়ার কারণটা কি? দর্শকটা যদি মাস দশের সময় একটু খুলি বলতেন, দর্শক জানেন তো আসলে রহস্যটা কি গাড়িটা, বলেন।
একদিন ভাই এই গাড়িটা চালাই ময়জদ্দি তার বউকে নিয়ে ভাই শ্বশুর বাড়ি যেছিল। যাওয়ার পথে ভাই এই ভাই এই যাওয়ার পথে এই সাইকেলের পিছনতে ভাই তার বউ দেখি এই জায়গায় বউ বউ পড়ে গেল ভাই।
अबे साले।
হুম, তারপরে
যার পরে ময়জদ্দি পিছন থেকে বউ নেই, সেখন তো ময়জদ্দি খুব আনন্দে, আর ময়জদ্দির বউ বিপদে। তাই ভাই গাড়িটার নাম ভাই ময়জদ্দির বউ বিপদে ভাই।
চলুন ভাই সে পরের গাড়ি লেখা যাওয়া যাক, দেখা তিনি আমাদের কি একটা উপহার দেন বা কি কোম্পানি গাড়ি সেটা আমরা জানতে পারি। বলেন ভাই, আপনার কি কোম্পানি গাড়ি?
হারপিক কোম্পানির গাড়ি।
বাইগান।
ভাই, আমি এতদিন জানতাম যে হারপিক কোম্পানি টয়লেট বাথরুম পরিষ্কার করে, ক্লিয়ার করে। ভাই, আপনার গাড়ির এই অবস্থা কেন? আপনার হারপিক কোম্পানি আমার গাড়ি তো চকচক করে, আপনার গাড়ি এই জং ধরা এই অবস্থা কেন ভাই?
আমার এই গাড়িটা বাইরের দেশ থেকে হারপিক কোম্পানির থেকে অর্ডার দিয়ে আনানো। এটা একটি ইন্টারন্যাশনাল ভাবে তৈরি করা।